ওকে, আমরা লাইভ আছি। প্লিজ যারা লাইভ আছো প্লিজ একটু জানাও যে তোমাদের কাছে সাউন্ড ক্লিয়ার কিনা, একটু প্লিজ জানাও সাউন্ড ক্লিয়ার কিনা তোমাদের কাছে। আর তোমরা সমস্ত স্লাইডগুলো দেখতে পাচ্ছ কিনা, মানে স্ক্রিনটা দেখতে পাচ্ছ কিনা জাস্ট একটু জানাও, তারপরে আমি আজকের ক্লাস শুরু করব। ওকে, বিপুল বলছে ক্লিয়ার। ওকে চলো, thank you বিপুল, সকলকে welcome. আজকে আমরা ভেদিক পিরিয়ড, বৈদিক যুগের ওপরে আরও 25টা কোশ্চেন দেখব এবং আগের দিন আমি 25টা কোশ্চেন ডিসকাস করে এসেছি তোমাদের সঙ্গে, তো আজকে কিছু কোশ্চেন থাকবে। রাজকুমার thank you. সেই কোশ্চেনগুলো আমরা কমপ্লিট করব। আর যারা পিডিএফগুলো পেতে চাও এবং ক্লাসের নোটিফিকেশান পেতে চাও তাহলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে সমস্ত পেয়ে যাবে। ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে জয়েন হতে পারো, ক্লাসের নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি কোনো কোশ্চেন বা ডাউট থাকে তাহলে তোমরা গ্রুপে গিয়ে, টেলিগ্রাম গ্রুপে গিয়ে আমায় মেসেজ করতে পারো। তোমরা প্লেলিস্টগুলো দেখে নিও, আমার বানানো ভিডিওগুলো দেখার জন্য প্লেলিস্টে সমস্ত ভিডিও পরপর সাজানো রয়েছে। আর যদি নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা টিপে দিও এবং যদি এই ক্লাসগুলো ভালো লাগে লাইক করে দিও। তো চলো শুরু করবো আজকের কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1। প্রথম কোশ্চেন দিয়ে এখানে তোমরা কোশ্চেন স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং তোমরা অ্যান্সার দেবে লাইভ চ্যাটে, আমি তোমাদের অ্যান্সার দেখছি। তো ফার্স্ট কোশ্চেন বলা হচ্ছে which of the following is concerned with origin of Indian medicine? Okay, Rigveda, Samaveda, Yajurveda, Atharvaveda. ঔষধ বা চিকিৎসা শাস্ত্র, এই সমস্ত বিষয়, চিকিৎসার বিষয়ে সমস্ত কিছু ওষুধপত্র, এগুলো কোথায় বলা রয়েছে বা কোন বেদে আমরা এর থেকে জানতে পারি? বিপুল বলছে সি, অভিজিৎ বলছে এ। ঠিক আছে, বাকিদের কাছ থেকে আমি অ্যান্সার এক্সপেক্ট করছি, বেশি টাইম এ করবো না, কিন্তু প্লিজ একটু তাড়াতাড়ি অ্যান্সারটা দিও আর কোশ্চেন অ্যান্সার নাম্বার দিয়ে অ্যান্সারটা দিও, তাহলে সুবিধা হবে। ওকে, রাজু বলছে ডি। এক্স্যাক্টলি অথর্ববেদ সঠিক উত্তর এখানে।
অথর্ববেদ সঠিক উত্তর। যারা ডি অ্যান্সার দিচ্ছ সঠিক উত্তর। এখানে যাগযোগ, সরি ম্যাজিক, স্পেলস, এই সমস্ত জিনিসপত্র, ওষুধ, এই সমস্ত কিছু রয়েছে অথর্ববেদে, তো ডি সঠিক answer. Okay, next question, second question, how many time does the word Jan occur in the Rigveda? জন শব্দটা ঋগ্বেদে কতবার এসেছে? ওকে, ঋগ্বেদে জন শব্দটা কতবার এসেছে? অপশান এ তে বলা হচ্ছে 75 বার, বি 175 বার, সি বলা হচ্ছে 275 বার এবং ডি 375 বার। অনিন্দ বলছে দুয়েরটা বি, প্রসেনজিৎ আগেরটার অ্যান্সার দিয়েছো, ঠিক আছে। আস্তিক কোনটা দিচ্ছ, সি কোনটা বলছো একটু জানাও। মুফতাউন নেহার, আশা করছি তোমার ক্লাস ভালো লাগছে। ওকে, এক একটা দুয়েরটার অ্যান্সার পাচ্ছি বি, বি অ্যান্সার পাচ্ছি 175 বার, কিন্তু 175 না, এখানে সঠিক উত্তর 275 বার। জন শব্দটা এসছে 275 বার, অনেকবার ঋগ্বেদে জন শব্দটার উল্লেখ রয়েছে। 275 সঠিক উত্তর। তোমরা কেউই সঠিক অ্যান্সার দিতে পারোনি, কিন্তু এটা নোট করে নাও। 3 নম্বর কোশ্চেন, 3 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে the expounder of yoga philosophy, যোগ দর্শনের ব্যাখ্যাকারী কে ছিলেন? পতঞ্জলি, শঙ্করাচার্য, জৈমিনী এবং গৌতম। ওকে, অভিজিৎ সি বলেছো, তো একমাত্র অভিজিতের অ্যান্সারটা ঠিক ছিল। ঠিক আছে, বাকিটা নোট করে নাও। ওকে, এ অ্যান্সার পাচ্ছি রাজু এবং প্রসেনজিৎ বলছে এ, আস্তিক বলছো বি, গেস করে। ওকে, বিপুল, অভিজিৎ, অনিন্দ, হিদায়তুল্লাহ, নেহার, নেহার বলছে সি, বাকিরা এ বলছো। এখানে সঠিক উত্তর হচ্ছে এ, পতঞ্জলি। পতঞ্জলি যোগ দর্শন এটা ব্যাখ্যা করেছিলেন, ঠিক আছে। হ্যাঁ, এক্স্যাক্টলি, মৃন্ময় বলছে এ, পতঞ্জলি সঠিক উত্তর এখানে। Clear? 4 number question, in the Vedic period which animal was known as Agna? বৈদিক যুগে কোন প্রাণী অগ্ন নামে পরিচিত ছিল? এটা সোজা কোশ্চেন রয়েছে। অপশান এতে বলা হচ্ছে ষাঁড়, বি হচ্ছে ভেড়া, সি গরু এবং ডি হাতি। কোন প্রাণী অগ্ন নামে পরিচিত ছিল? ওকে, অনিন্দ, মৃন্ময় এবং অভিজিৎ অ্যান্সার দিচ্ছে সি।
হিদায়তুল্লাহ সি, মোবারক বলছে এ, প্রসেনজিৎ, নিহার এবং বিপুল সকলে বলছে সি। দেখো সি সঠিক উত্তর। ওকে, বাফারিং হচ্ছে, আমারও এখানে বাফারিং হচ্ছে, আমারও একটু বাফারিং হচ্ছে। এবার ঠিক আছে, দেখো শুনতে পাচ্ছ না? সাউন্ড তো ঠিকই আছে, বাকিদের কাছে সাউন্ড ঠিক আছে? নেহার একটু বেরিয়ে আবার জয়েন হও। অগ্ন শব্দের অর্থ হচ্ছে not to kill, অর্থাৎ যাকে হত্যা করা যায় না। আচ্ছা, তোমরা এখন সাউন্ড এখন ঠিক আছে? দেখো এখন ঠিক আছে। নেক্সট কোশ্চেনে যাব, তাহলে একটু আমাকে বলো যে সব ঠিক আছে কিনা। হ্যাঁ, বাফারিং একটু প্রবলেম হচ্ছিল, তখন বাফারিং হচ্ছিল, এবার দেখো ঠিক আছে কিনা। ওকে, চলো 5 নম্বর question, which of the following Upanishad is written in prose? নিচের কোন উপনিষদ গদ্য আকারে রচিত? ওকে, নো প্রবলেম অরিত্র, এখান থেকে অ্যান্সার দাও, বাকি কোশ্চেনগুলো দেখে নিও পরে আপলোড হয়ে গেলে। ওকে, thank you সকলকে। 5 নম্বর কোশ্চেনের অ্যান্সার দাও। তিনটে উপনিষদের নাম বলা হয়েছে, এর মধ্যে কোন উপনিষদটা প্রোজ বা গদ্য আকারে লেখা? ঈশা, কথ বা কথা, বৃহদারণ্যক এবং শ্বেতাশ্বর। সি অ্যান্সার পাচ্ছি অনিন্দ, অভিজিৎ, প্রসেনজিৎ এবং হিদায়তুল্লাহ বলছে সি। বাকিরা সঠিক উত্তর এখানে বৃহদারণ্যক, সঠিক উত্তর 100% সঠিক উত্তর পেয়েছি। অরিত্র বলছে বৃহদারণ্যক, বিপুল বলছে সি। সঠিক উত্তর বৃহদারণ্যক। বৃহদারণ্যক পুরোপুরি গদ্য আকারে লেখা, কিন্তু বাকিগুলো সবই পদ্য আকারে লেখা, ঠিক আছে। চলো 6 নম্বর question, who among the following Vedic deities bears resemble with Avestan god Ahura Mazda? জেন্দাবেস্তাতে একজন দেবতার নাম রয়েছে আহুর মাজদা, তার সঙ্গে বৈদিক যুগের কোন দেবতার মিল রয়েছে? Option A Indra, option B Varun, option C Rudra, option D Vishnu. Okay, Zend Avesta এটা ইরানিয়ান এপিক বা ইরানের মহাকাব্য। এইখানে যে আহুর মাজদা বলে একজন দেবতার নাম রয়েছে, সেই দেবতার সঙ্গে বৈদিক যুগের কোন দেবতার মিল রয়েছে? এই অ্যান্সার পাচ্ছি 6 নম্বর, অভিজিৎ, মৃন্ময়, মোবারক, হৃদয়তুল্লাহ বলছে সি, বাকিরা সকলে বলছে এ।
অনিন্দ বলছে বি, অরিত্র ইন্দ্র এবং লিটন বলছে এ। ওকে, 6 নম্বর কোশ্চেন, এখানে সঠিক উত্তর এ, ইন্দ্র। ইন্দ্রর সঙ্গে মিল রয়েছে, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় প্রশ্ন এসছে, এটা একটু মনে রেখো। ইন্দ্রর সঙ্গে আহুর মাজদা এনার মিল রয়েছে। ওকে, বুঝতে পারলে? 7 নম্বর question, who is the propounder of the theory that the Rigvedic Aryans and the Harappans might have been same people? কোন ঐতিহাসিক বলেছেন যে ঋগ্বৈদিক যুগের যারা আর্য বা আর্যরা এবং হরপ্পার যারা লোক ছিল তারা একই, তারা সবাই একই, এই থিওরিটা কে দিয়েছে? R S Sharma, Romila Thapar, B B Lal এবং HD Sankalia. অনিন্দ বলছে বি, লিটন বলছে B. Aritra R S Sharma, Mobarak বলছে A, Prosenjit B, Mrinmoy B. Okay, এখানে কারোর কাছে সঠিক অ্যান্সার পাইনি। সঠিক উত্তর বিবি লাল, অপশন সি, রমিলা থাপার নয়, বিবি লাল। এই নামটা মনে রাখো, বিবি লাল বলেছিলেন যে আর্যরা এবং হরপ্পা যুগের মানুষ একই ব্যক্তি ছিল, তারা এক জায়গা থেকে এক জায়গায় জাস্ট মুভ করেছে। ক্লিয়ার? পপি বলছো বি, না, বি সঠিক অ্যান্সার নয়, এখানে সঠিক উত্তর C, option C, B B Lal. Clear? 8 number question, who among the following wrote Sanskrit grammar? চারজন ব্যক্তির বা চারজন লেখকের নাম বলা রয়েছে এখানে, এদের মধ্যে কে সংস্কৃত ব্যাকরণ রচনা করেছেন? ওকে, এখানে বানানটা একটু ভুল রয়েছে, পাণিনি, মনু, কালিদাস, চরক। ওকে, অনিন্দ, হিদায়তুল্লাহ দুজনেই বলছে এ, অরিত্র বলছে পাণিনি, মৃন্ময় হচ্ছে এ, প্রসেনজিৎ এ। আচ্ছা, পাণিনির লেখার গ্রন্থের নাম বলতে হবে তোমাদেরকে, কোন গ্রন্থটা তিনি লিখেছিলেন। সঠিক উত্তর এখানে এ, পাণিনি। লিটন অ্যান্সার দিচ্ছে অষ্টাধ্যায়ী, পাণিনি এখানে সঠিক উত্তর। ব্যাকরণ রচনা করেছিলেন প্রথম পাণিনি, সংস্কৃত ব্যাকরণ। ওকে, পপি, নিহার, মোবারক এ বলছে, এবং বইয়ের নামও পাচ্ছি অষ্টাধ্যায়ী। অনিন্দ, অভিজিৎ, অরিত্র বলছে অষ্টাধ্যায়ী, এবং আগেই লিটন বলেছিল অষ্টাধ্যায়ী, এবং অষ্টাধ্যায়ী সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন, 9 নম্বর question, the great law given of ancient time was. প্রাচীন ভারতের আইন বই কে রচনা করেন? এদের মধ্যে বাৎসায়ন, অশোক, মনু, পাণিনি। 9 নম্বর কোশ্চেনের অ্যান্সার পাচ্ছি অভিজিৎ বলছে সি, মনু। অ্যান্সার দেওয়ার সাথে সাথে লেখো যে সেই একটা গ্রন্থে এটা দেওয়া হয়েছে, সেই বইটার নাম কি, কোন বইটাতে এই আইন রয়েছে। ওকে, অ্যান্সার পাচ্ছি সি, অভিজিৎ বলেছে Manu, Aritra Ashok, Anindya A, Mrinmoy C, Liton Manu, Prosenjit A, মানে মিক্সড অ্যান্সার পাচ্ছি রাজু সি, পপি সি। সঠিক উত্তর এখানে মনু, মনু সঠিক উত্তর। ইভেন মনুর লেখা যে এটা হিন্দু ল, মানে হিন্দুদের যে আইন, এই আইনটা বহুদিন পর্যন্ত ভারতে চলেছিল। ব্রিটিশরা যখন ভারতে আসে এবং সবে সবে তারা, একটু প্রবলেম হচ্ছে আজকে নেটের, নেটের প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি, পুরো কানেকশান চলে গেছিলো। না না তোমাদের নয়, এটা আমার প্রবলেম হচ্ছে আজকে অ্যাকচুয়ালি, পুরো নেট এখান থেকে কানেকশান চলে গেছিলো, তারপরে আবার কানেক্ট করলাম, একটু প্রবলেম হচ্ছে, ভেরি সরি, কিছু করার নেই, এটা আমার হাতে নেই। চলো যেখানে ছিলাম একটু এইভাবে অ্যাডজাস্ট করে করতে হবে, কিছু করার নেই। মনুস্মৃতি, যে গ্রন্থটার নাম আমরা বলছিলাম মনুস্মৃতি। ওকে, রিসেন্টলি এই মনুস্মৃতি নিয়ে একটা বিতর্ক হয়েছে কেবিসির সেটে, কেবিসির কোন বানেগা ক্রোড়পতি যে গেমটা হয় সেখানে, কিন্তু এখানে সেটা আমি বলবো না। চলো তো 10 নম্বর কোশ্চেন, এখন সব ঠিকঠাক আছে, একটু প্রবলেম হচ্ছে। During the Rigvedic period Nisko was an ornament of. এখানে বলা হচ্ছে যে ঋগ বৈদিক সময় নিস্কো বলে যে অলংকারটা, সেটা সবকিছু ঠিক আছে তো, বাকিদের অ্যান্সার পাচ্ছি আমি। আরে বহুত প্রবলেম হচ্ছে আজকে। 10 নম্বরের অ্যান্সার পাচ্ছি প্রসেনজিৎ বলছে এ, সোনা বলছে এ, মৃন্ময় বলছে এ।
10-এরটা বলছে সি, অনিন্দ। ইয়ার বলছে হচ্ছে লিটন। ওকে, এখানে সঠিক উত্তর 10 নম্বর কোশ্চেনে হচ্ছে গলা, ঘাড়, মানে হচ্ছে এরম বলতে পারো গলার এখানে নিক, ঠিক আছে, নিস্কো, কানের নয়, কানের নয়, ঘাড় বা গলা এরকম টাইপের একটা ইয়ে ছিল নিস্কো। 11 নম্বর question, which of the following Purans is the earliest? বাকিরা বুঝতে পারছো? পপি বলছে বোঝা যাচ্ছে না। যদি তোমাদের সব ঠিক থাকে একটু জানাও। ক্লিয়ার বলছে সকলে। 11 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে সব থেকে পুরনো পুরাণ কোনটা? মৎস্য পুরাণ, বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ আর মার্কণ্ডেয় পুরাণ। ওকে, অভিজিৎ বলছে 11 ডি মার্কণ্ডেয়, অরিত্র বলছে বিষ্ণু, বিপুল বলছে A, Liton D, Prosenjit, Hridayullah A, Abhijit D, Anindya A, Mrinmoy A, Sona B. সব থেকে পুরনো পুরাণ গুলিয়ে যাচ্ছে প্রসেনজিৎ। ওকে প্রসেনজিৎ, তোমাকে টপিকগুলো ঠিকঠাক করে জানতে হবে, টপিকগুলো না এ করলে হঠাৎ করে কোশ্চেনে একটু গুলিয়ে যেতে পারে। তো এখানে সঠিক উত্তর এ, মৎস্য পুরাণ। মৎস্য পুরাণ সব থেকে প্রাচীন বা সব থেকে পুরনো। ওকে, মৎস্য পুরাণ। 12 নম্বর কোশ্চেনে বৈদিক যুগের মহিলাদের সম্পর্কে চারটে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেই স্টেটমেন্টগুলোর মধ্যে কোনগুলো সঠিক তোমাদের বলতে হবে। স্টেটমেন্টগুলো ভালো করে পড়ে নাও, দিয়ে অ্যান্সার দেবে। অপশান 1 নম্বর স্টেটমেন্ট বলা হচ্ছে they were allowed to study, তাদের পড়াশোনা করার অধিকার ছিল। 2 নম্বরে বলা হচ্ছে they held good position, তাদের সমাজে ভালো অবস্থান ছিল, অর্থাৎ মহিলাদের। থার্ড বলা হচ্ছে they did not practice purdah system, তারা পর্দা প্রথা অনুশীলন করেনি। এবং 4 নম্বর বলা হচ্ছে they attended sabha and samiti, তারা সভা এবং সমিতিতে অংশ নিত। এর মধ্যে কোনগুলো সঠিক বলতে হবে। অ্যান্সার পাচ্ছি আমি, অভিজিৎ বলছে এ, পপি বলছে ডি, জুবাই বলছে ডি, অনিন্দ, মৃন্ময়, প্রসেনজিৎ সকলে বলছে ডি।
হিদায়তুল্লাহ এবং বিপুল বলছে ডি। এক্স্যাক্টলি সবকটাই সঠিক স্টেটমেন্ট, এখানে এ নয়, 1 এবং 2 বলছো, 3 অ্যান্ড 4 কেন নয় যে এ বলেছিলে অভিজিৎ? দেখো পর্দা প্রথা অনুশীলন সেই সময় এখানে বলেই দেওয়া হয়েছে বৈদিক, মানে বৈদিক যুগের কথা বলা হচ্ছে। এখানে একটু অভিজিতের কথাটা খারাপ নয়, কারণ এখানে শুধু বৈদিক পিরিয়ড বলেছে, এটা একটু ভুল হয়ে যাচ্ছে। এখানে ঋগ বৈদিক যুগের হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। ঋগ বৈদিক যুগে তারা পর্দা প্রথা অনুশীলন করেনি, কিন্তু পরবর্তী বৈদিক যুগে আস্তে আস্তে পর্দা প্রথার প্রচলন শুরু হয়। তো পর্দা প্রথা ঋগ বৈদিক যুগে ছিল না। আর সভা সমিতিতে অংশ নিত, এটাও পরবর্তী বৈদিক যুগে গিয়ে চেঞ্জ হতে থাকে, তখন আর তারা অংশ নিতে পারতো না। তো এখানে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি আমারই ভুল হচ্ছে, যদি মানে এখানে যেরকম কোশ্চেনটা দেওয়া হয়েছে তাহলে সেটার অ্যান্সার হবে 1 এবং 2, এই দুটো ভুল স্টেটমেন্ট রয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি কোশ্চেনটা হয়তো আমার নেওয়া ভুল হয়েছে, এটা ঋগ বৈদিক যুগে হবে, ঠিক আছে। ঋগ বৈদিক যুগে যদি বলা হয় তাহলে সবকটাই সঠিক স্টেটমেন্ট, শুধু বৈদিক যুগ বললে তার মধ্যে পরবর্তী বৈদিক যুগে ঢুকে যাচ্ছে, অতএব 3 এবং 4 এই দুটো স্টেটমেন্ট ভুল হয়ে যাবে, তাহলে 1 এবং 2 সঠিক হবে। যাক, এইটুকু মনে রাখো যে ঋগ বৈদিক যুগে পর্দা প্রথা ছিল না, ঋগ বৈদিক যুগে মহিলারা সভা এবং সমিতিতে অংশ নিত, কিন্তু পরবর্তী বৈদিক যুগে গিয়ে এই দুটোই চেঞ্জ হয়ে যায়, পর্দা প্রথা শুরু হয়ে যায় আর সভা সমিতিতে অংশ নেওয়া বন্ধ হয়ে যায়। তো এবার তোমরা সেই মতো করে অ্যান্সারটা করে নিও। অ্যাকচুয়ালি এটা যেখান থেকে কোশ্চেনটা নিয়েছি হয়তো সেটা ঋগ বৈদিক যুগের কথা বলা হয়েছিল, ঠিক আছে, কারণ একটু প্রিন্টিং মিস্টেক হতেই পারে। চলো 13 নম্বর question, consider the following statement. এখানেও দুটো স্টেটমেন্ট বলা রয়েছে, দুটো স্টেটমেন্টের মধ্যে কোনগুলো কোন স্টেটমেন্ট দুটো সঠিক সেটা তোমাদের বলতে হবে। Thank you Jubai. Aritra, সকালে আমার টাইম হবে না, তাই জন্য রাত্রিরে নেওয়া। চলো 1 নম্বর স্টেটমেন্ট বলা হচ্ছে ঋগ বৈদিক যুগে ইন্দ্র ছিলেন প্রধান দেবতা, এবং সেকেন্ডে বলা হচ্ছে বিশ্বামিত্র গায়ত্রী মন্ত্র রচনা করেছিলেন। এখানে কোন স্টেটমেন্টটা বা কোন স্টেটমেন্টগুলো সঠিক, মানে অপশান তোমাদের সিলেক্ট করতে হবে। সকলের কাছ থেকে সি অ্যান্সার পাচ্ছি, অভিজিৎ বলছে সি, বিপুল, অনিন্দ, প্রসেনজিৎ, দিশেরা, মৃন্ময়, অরিত্র।